হ্যালো গাইস, আজকের এই ভিডিওতে আলোচনা করব দশম শ্রেণীর সম্পাদ্য নিয়ে। এখানে সম্পাদ্যটি হলো 5 সেমি ও 6 সেমি 8 সেমি বাহু বিশিষ্ট একটি ত্রিভুজ অঙ্কন করো, ওই ত্রিভুজের অন্তর্বৃত্ত অঙ্কন করো। অর্থাৎ 5 সেমি, 6 সেমি, 8 সেমি বাহু বিশিষ্ট ত্রিভুজ থেকে একটি অন্তর্বৃত্ত অঙ্কন করতে হবে। আর এই অঙ্কন প্রণালী হচ্ছে আমি এখানে দেখিয়ে দিচ্ছি। এখানে প্রথমে হচ্ছে 5 সেমি, এখানে বসে এখানে হচ্ছে 5 সেমি, তারপরে হচ্ছে 6 সেমি, তারপরে হচ্ছে 8 সেমি, এটা হচ্ছে 5 সেমি, এটা হচ্ছে 6 সেমি, এটা হচ্ছে 8 সেমি। এই তিনটি বাহুর সাহায্যে একটি ত্রিভুজ অঙ্কন করতে হবে। এখানে হচ্ছে বড়টি নিচে দিচ্ছি এখানে। এবার এখানে দেখে নেই 8 সেমিটা আগে, তারপর এখানে কেটে দিলাম, ঠিক আছে কিনা। এখানে হচ্ছে এ, এখানে হচ্ছে বি, তারপরে হচ্ছে 5 সেমি কেটে দিলাম এখানে, তারপরে এ বিন্দু বসিয়ে উপরে চাপ, তারপরে হচ্ছে 6 সেমি, 6 সেমি, তারপর বি বিন্দু বসিয়ে একটা চাপ, তারপর এখানে যুক্ত করে দিচ্ছি। এখানে এখানে নাম দিলাম হচ্ছে সি। এবার হচ্ছে এবার কেটে নিচ্ছি এখানে, তারপরে উপরে চাপ একটি এখানে বসে কেটে দিচ্ছি এখানে, তারপরে হচ্ছে এ বিন্দুতে বসে একটি কেটে নিচ্ছি এখানে আনুমানিকভাবে।
তারপরে হচ্ছে এখানে সমানভাবে কেটে নিচ্ছি, এখানে দাগ দিলাম এখানে। তারপর এখানে আরেকটি সরলরেখা নিচ্ছি, এখানে যেখানে যুক্ত হবে এখানে ও নাম দিলাম। তারপর কম্পাসটা এখানে বসাবো, যেখানে যুক্ত হবে দুটি সরলরেখা যেখানে যুক্ত হবে এখানে বসিয়ে নিব। তারপর এখানে সমান করে দেখতে হবে। এবার যুক্ত করার পর এবার সরলরেখাটি দিয়ে দিলাম এখানে। এখানে একটা যুক্ত হয়নি, এখানে এখানে প্র্যাকটিস করতে হবে বারে বারে, তাহলে এখানে মিলে যাবে। কেটে নিলাম। তারপরে হচ্ছে এখানে লিখতে হবে নিচে, এখানে নাম দিলাম হচ্ছে ডি। এখানে নিচে লিখতে হবে নির্ণয় বৃত্তটি ত্রিভুজ ABC এর অন্তর্বৃত্ত, এর হচ্ছে অন্তর্বৃত্ত। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক দাও, আর আমার চ্যানেল নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর পাশে বেল আইকনটি প্রেস করে দাও। সম্পূর্ণ ভিডিও মনোযোগ দিয়ে দেখার জন্য সবাইকে ধন্যবাদ।